প্রাক্তন যদি আমাদের জীবনে ফিরে আসতে চায়, আমরা তাকে ফিরিয়ে আনবো কিনা আমাদের লাইফে, এই কোশ্চেনটা কিন্তু সবার মনে, তাই না? যে থুতুটা পেলাম সেটা কিন্তু মাটি থেকে আর চেটে নেব না আমরা। সেরকমভাবে প্রাক্তন যখন চলে যায় একবার, তাকে কিন্তু আমরা জীবনে ফিরিয়ে আনবো না। সবাইকে তো আগে বুঝতে হবে মানুষের brake up কেন হয়, কেন হয় বলো তো? অনেক সময় দেখো না যে স্বভাবের অমিল থাকলে কিংবা বন্ডিং ঠিক না থাকলে, মতের অমিল থাকলে তখনই কিন্তু একে অপরের সাথে ঝগড়া হয়। একে অপরের কথা মানতে পারে না, একে অপরের কথা শুনতে পারে না, সেই সময় একজন না একজন থেমে যায়। তোমাকে প্রথমে বুঝতে হবে যে তোমার যে ব্রেকআপটা হয়েছিল সেটার মূল প্রকারভেদটা কী ছিল। মানে তোমাদের মধ্যে কি খুব কড়া রকমের ঝগড়া হয়েছিল, ওটা থেকে কি brake up হয়েছিল, নাকি সন্দেহ থেকে brake up হয়েছিল, নাকি ইগো থেকে, নাকি জেলাসি থেকে, ওটা আগে বুঝতে হবে। সবার আগে পয়েন্ট করো যে তোমাদের মধ্যে ব্রেকআপটা কেন হয়েছিল, কোন কোন ঘটনাগুলো তোমাদের ব্রেকআপের জন্য দায়ী, সেটা আগে ভাবো। তারপর তো তুমি ঠিক করবে যে তাকে একসেপ্ট করা যায় কি না। পয়েন্ট আউট করা হয়ে গেছে নিশ্চয়ই এতক্ষণে, তো কি কারণে তোমাদের ব্রেকআপটা হয়েছিল। এবার দেখো যে কারণটা তোমাদের ব্রেকআপের জন্য দায়ী, সেই কারণটা তোমাদের মেন্টালিভাবে, ফিজিক্যালভাবে তোমাদেরকে কোনো এফেক্ট পড়েছে কিনা তোমাদের ওপর। এমন কি কোনো জেনুইন কারণ আছে? এইসব কারণ না কিন্তু যে সে আমার সাথে চ্যাট করলো না, সে আমাকে মেসেজ করলো না, তার সাথে আমার কথা হলো না, সে একটা মেয়ের ছবিতে লাভ রিয়াক্ট দিল, এইসব কারণ না। এইসব কিন্তু brake up হওয়ার কোনো কারণই নেই। মানে এমন কোনো কারণ কি জেনুইন যে সে তোমাকে মারতো, সে তোমাকে সন্দেহ করতো, সে তোমাকে প্রতিটা কাজে তোমার বাধা দিত, বা হয়তো তোমার মতো করে তোমাকে বাঁচতে দিত না, হয়তো তোমার মতো করে তোমাকে চলতে দিত না, এইসব কি কোনো কারণ ছিল? যখন দেখা হয়ে গেছে তোমার লাইফকে ফিজিক্যালি বা মেন্টালি হ্যাপার করছিল কিনা, তখন তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছো, বাচ্চারা যখন খেলে কত সুন্দরভাবে খুশি মনে সেই খুশিটা উপভোগ করে মন খুলে। সেইভাবে তুমি যদি তোমার জীবনকে উপভোগ করতে না পারো, তাহলে বুঝবে এই ব্রেকআপটা তোমার সাকসেসফুল brake up। কেননা এই মানুষটার সাথে থাকার কোনো মানেই নেই। সেই মানুষটার সাথে থাকা কিন্তু তোমার জীবনের সব থেকে বড় ভুল। আর তুমি যদি ভেবে থাকো যে তোমার প্রাক্তনকে তুমি আসলেই একসেপ্ট করে নেবে, সেটাও কিন্তু একটা বড় ভুল, বুঝলে? যেই মানুষটা তোমাকে ভালোবাসে সেই মানুষটা যদি এরকমভাবে ভেঙে দেয়, সেই মানুষটার সাথে থাকার কিন্তু কোনো মানেই হয় না। আর সেই ভাঙা টুকরোটা যদি তোমার মাথায় এসে লাগে, তাহলে বুঝতে পারছো তো আঘাত কতটা লাগবে।
বুঝতে পারছো নিশ্চয়ই আমি কি বোঝানোর চেষ্টা করছি তোমাদেরকে। তো তোমরাও সেইভাবে জীবনে ডিসিশন নেবে কিছু করার আগে, কাউকে একসেপ্ট করার আগে। তো আজকের ভিডিওটা আমি এইটুকুনি করলাম, তোমাদেরকে আশা করি কিছু হলেও একটু হলেও বোঝাতে পেরেছি। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।